শুক্র আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আমি ভালো থাকবো। এই একটা বাক্য সাফল্যের তরঙ্গ সৃষ্টি করে। Day by day in every way I am getting better and better. আমরা আবার বলবো, সারাদিনে যখনই সময় পাবো, day by day in every way I am getting better and better. Day by day in every way I am getting better and better. দেখবেন it will work like a energy drink. এটা আপনার জীবনে আপনি যখন আলস্যে বসে যাবেন, কিংবা ব্যর্থতার ছোঁয়া আপনার গায়ে লাগবে, কিংবা আপনি যখন আশাহীন অবস্থায় থাকবেন, তখন জাস্ট একবার ঝাড়া দিয়ে বলেন শুকর আলহামদুলিল্লাহ। কিসের জন্য? এই যে আমি শ্বাস নিতে পারছি, শুকর আলহামদুলিল্লাহ, আমার দুইটা হাত আছে, আমার দুইটা চোখ আছে, আমি আবার ঘুরে দাঁড়াতে পারবো, আমি কাজ করতে পারবো। সো যার হাত নাই তার কথা চিন্তা করেন, সে তো কিছুই করতে পারবে না, চাইলেও শুরু করতে পারবে না। আপনি চাইলেই শুরু করতে পারছেন আবার নতুন করে। এই কারণে শুকর আলহামদুলিল্লাহ, thanks god, প্রভু তোমাকে ধন্যবাদ, বেশ ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। Day by day in every way I am getting better and better. ইনশাআল্লাহ I will become successful. Positive vibration, positive affirmation will make you the better, the richer, the wealthier, the happy person. Thank you.